আমি আজকে খুব ভালো একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটা শর্ট ভিডিও করব। যাদের হচ্ছে একটু আপনারা মার্ক করে রাখবেন, যাদের হচ্ছে যারা প্রেগনেন্ট ওমেনরা আছেন, প্রেগনেন্সির পরে আমাদের একটা প্রবলেম হয়, সেলাই কাটা দাগের যেই দাগটা এবং যাদের হচ্ছে মাতৃত্বকালীন দাগটা যে থেকে যায় ওইগুলো হচ্ছে, এবং স্ট্রেচ মার্কস যাদের প্রচুর পরিমাণে আপনার এই দাগগুলো আছে এবং যাদের একটু বডি স্কিনটা ঝুলে গেছে, যাদের টাইট করা লাগবে, আমার এই এসেনশিয়াল অয়েলটা খুবই ভালো। মন থেকে আমার আপনাদের জন্য প্রচুর, আমি অনেক খুশি আপনাদের জন্য। আসলে আপনাদের কারণেই আমি এত ভালো প্রোডাক্টের সন্ধান পেয়েছি। আমি আসলে অনেকে আমার কাছে চেয়েছে যে আপু এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসো, আমার স্ট্রেচ মার্কস চলে যাবে, আমার মাতৃত্বকালীন যে দাগটা আছে সেটা চলে যাবে, আমার তোমার স্কিনটা অনেক ঝুলে গেছে, পেটের চামড়াটা কুঁচকে গেছে, ঠিক আছে, অনেকের অনেক প্রবলেম আছে। এই সব কিছু প্রবলেমের একটাই মীমাংসা হচ্ছে আমাদের এই এসেনশিয়াল অয়েলটা। এতটা ভালো, এতটা ভালো। আর এইটা ব্যবহার করলে আপনার বডিতে কোনো ধরনের চিটচিটে ভাবটা আসবে না। আর আপনি যারা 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 আপনারা ইউজ করবেন এই এসেনশিয়াল বডি অয়েলটা, অবশ্যই আমাকে আপনারা একটা সপ্তাহের পরে আমাকে অবশ্যই রিভিউ দিবেন। এটা প্রচুর ভালো, এটা শাওয়ার পরেও ইউজ করা যাবে, ঘুমোতে যাওয়ার আগেও ইউজ করা যাবে এসেনশিয়াল অয়েলটা। যে যে জায়গায় আপনার হচ্ছে স্কিনটা ঝুলে গেছে বা কুঁচকে গেছে, অবশ্যই আপনি যেটা করবেন আমাকে জানাবেন যে আপু সেই জায়গাটা এক সপ্তাহে রিডিউস হয়েছে নাকি 2 সপ্তাহে নাকি এক সপ্তাহে আরও আগে রিমুভ হয়েছে, ঠিক আছে। আর আমাদের এসেনশিয়াল অয়েলটা এখন অফার প্রাইসে পাচ্ছেন, অবশ্যই ইনবক্সে গিয়ে নিজের জন্য গ্র্যাব করে নেবেন। সবাই ভালো থাকবেন। Thank you so much.